আজকের অধ্যায় হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ফিকহুল আকবরের আমরা শেষ অংশ আযাবুল কবর অধ্যায়। যদি অধ্যায় বিন্যাসটা তার নয়, আমরা এখান থেকে অধ্যায় বিন্যাস থেকে নিচ্ছি আর কি। আযাবুল কবরের মধ্যে যে অংশটা বলা হচ্ছে যে আযাবুল কবর অংশটা যদিও এখানে সরাসরি উল্লেখ নাই, মুনকার নাকিরের ফিতনাতুল কবরের উল্লেখ আছে, ফিতনাতুল কবরের উল্লেখ আছে, কেমন? এবং শেষে একটু পরে আছে ও আযাবু আছে। এই জন্য আগে ফিতনার কথা বলি, আসলে আগে তো ফিতনা, আসলে আগে ফিতনা, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আযাব, দগতা, তারপরে আযাব, বুঝছেন তো? যেভাবে সিরিয়াল যেমনি আছে এমনি ঠিক আছে। আগে ফিতনা, তো কবর রাখার পরেই রুটা ফেরত দেওয়া হয় এবং তাকে প্রশ্ন করা হয়। তিনটি প্রশ্ন করা হয়, মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা। এরপর উত্তর দিতে পারলে আরেকটা প্রশ্ন হয়, না পারলে হ্যাঁ সাম্যাতুন নাসি ইয়াকুলুন ফাকুলতু বলবে হা হা লা আদরি। হা অর্থ কি? মনে করার চেষ্টা করতেছে, হা চেষ্টা করি আমরা, আমি তো মনে করতে পারতেছি না, কিন্তু মানুষকে বলতে শুনছি, আমি সেভাবে বলছি, আমি তো কোনো মন দেখতে বলিনি, পার পাবে না। প্রশ্ন উত্তর দিতে না পারলে জাহান্নাম থেকে তার জন্য কি হবে? হাদিসে আছে ইয়াতি মিন রিহিহা রিহিহা ওয়া সামুমিহা, জাহান্নাম থেকে আগুনের আর বাতাস আসবে, আগুনের গন্ধ আসবে, তাকে কষ্ট, দুর্গন্ধ আসবে, কষ্ট দিবে তাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এটা আসছে। কীরকম হবে ধরন তো আমরা জানি না, কবর আযাবের ধরন তো আমরা বলতে পারবো না, আখিরাতের জিনিস, তাই না? গায়েবী জিনিস, গায়েবী জিনিসের কোনো ধরন নির্ধারণ করা হলো ইমানদারের কাজ নয়। এটা এর থেকে বোঝা যেত যে কোনো জায়গাতে যে ধরন নির্ধারণ করতে গেছে সেই বিভ্রান্ত হয়েছে, এ পর্যন্ত ধরন নির্ধারণ করেই বিভ্রান্ত হয়েছে। তো যারা বললো ধরন নির্ধারণ করা ধরন নাই, তারা মূল জিনিস অস্বীকার করছে। কথা বুঝেন কিনা? কবর আযাবের কোনো ধরন নাই, অর্থ কি? ধরন নাই, বাস্তবতা তাই, যে জিনিসের কোনো ধরন নাই সে জিনিস নাই। এই জন্য যারা বলবে আল্লাহ তাআলার সিফাতের ক্ষেত্রে যে আল্লাহ আরশের উপর, হ্যাঁ মানবে না, কি বলবে? ইস্তেওয়া অর্থ ইমাম মালিক যে বলছে আল ইস্তেওয়াউ মালুমুন, বলছে ইস্তেওয়া মালুম অর্থ হলো আলিফ সিন তা ও আলিফ হামজা। এটা জানা, এটা যে কোনো গাধা এটা কইবে না, এটা সবাই জানে। আলিফ সিন তা ও আলিফ হামজা এটা সবাই জানে। এটা এটা ওই বেটা জিজ্ঞেস প্রশ্ন করে, প্রশ্ন করার দরকার ছিল না। যে বেটা প্রশ্ন করছে মালিকের, এ বেটা কি এতই গর্দভ ছিল যে এটা জিজ্ঞেস আলিফ এটা কি ইস্তেওয়া কি জিনিস, তো ইমাম মালিক উত্তর দিচ্ছে আলিফ সিন তা ও আলিফ হামজা। এটা কোনো পাগলের পড়াশোনা কিছু হতে পারে? অথচ এইটার উপরে বই লিখছে হাতেম আল আউনি, আর দুনিয়া পাগল হয়ে গেছে, খুশি হয়ে গেছে।
রদ রদ করে ফেলছে, রদ করে ফেলছে।
হ্যাঁ, হ্যাঁ, সালাফের সব রদ করে ফেলছে, একেবারে সব বরবাদ করে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি। মানে সে কোমর ভেঙে ফেলছে, কাসের মতো জ্বর পিঠ ঠিক করে বলছে, মানে আগে এ কিছুই আনে না, রাজি যা বলছে এগুলো ঘুরে ফিরে আনছে, কাউসারি যা বলছে এগুলো ঘুরে ফিরে আনছে।
কোমর ভেঙে ফেলছে।
এই জন্য কাউসারের বিরুদ্ধে রদ একটা লিখছি, হে ওর মাথা খারাপ হয়ে গেছে, উল্টা এরা কাউসারের পক্ষ নিয়ে কথা লিখছে কতক্ষণ। মানে এরা হচ্ছে সবগুলি হচ্ছে একই জিনিস বারবার না, একই জিনিস বারবার, সন্দেহ সব ঘুরে ফিরে একটাই, কোনো ক্রমেই কোনো ক্রমেই ধরন বলা যাবে না, মানে ধরন নাই বলতে হবে। ধরন আমরা কি বলি, ধরন আছে নির্ধারণ করতে পারছি না, কারণ যেটা ধরন নাই এটা আসলেই নাই। আমি যদি বলে ধরন নাই, এটা হলো কোনটা, যেমন আনকা ও মাগরিব, এবং যেটা ধরন নাই এটা যেমন ঘোড়ার ডিম, ঘোড়ার ডিমের কোনো ধরন কেউ বলতে পারে আসলে তো এটা নাই, কিন্তু ঘোড়ার ডিম শব্দটা তো আছে। এখন কেউ যে ঘোড়ার ডিম কাকে বলে, বলে ঘোড়ার ডিম হচ্ছে গো দশিকা র দশিকা ডিম, এটা হচ্ছে ঘোড়ার ডিম, বুঝাইছে তোরে। হ্যাঁ বুঝছিস তো, তাহলে বুঝে গেছি, কি বুঝছিস? এইটা যদি কোনো সালাফরা বুঝিয়ে থাকে তাহলে সালাফরা সব সালাফগুলি কি জাহেল হয়ে যায়? হে এত বছর পরে এসে বুঝছে, রাজি ইবনে খাতিবর রাই এত বছর পরে এসে হক বুঝছে, এর আগে পর্যন্ত কোনো সালাফ বুঝে নাই। কেউ সব সালাফ করছে যে আমরা এরা বুঝি টুঝি না, মানে এরা সালাফ তাই ঝিল করেছে। ইবনে তাইমিয়া এর উত্তর ফাতাওয়াল হামাবিয়াল কুবরার শুরুতে এর উত্তর বিস্তারিত দিয়েছে। বুঝে যাচ্ছে কথাটা? সুতরাং কবরের আযাবের যেমন ধরন নির্ধারণ করতে পারছি না, কিন্তু ধরন অবশ্যই আছে। নির্ধারণ করতে পারি না কেন? আমরা কবর খুললে তারে আযাবে দেখতে পাবো না। বুঝা যাচ্ছে কথাটা? কারণ আমরা নির্ধারণ করার মতো ক্ষমতা রাখি না, কারণ আমরা সেই জায়গায় পৌঁছি নাই। আর সেই জায়গায় একবার পৌঁছতে পারলে আর আসতেও পারবো না, আসে যে বলবো সুযোগ নাই। বুঝলেন না কথাটা? সুতরাং আপনাকে এটাই মনে করতে হবে যে ধরন ধরন আছে, তবে ধরন জানি না। এর বাইরে যে কোনো ব্যক্তি বলবে যে ধরন নাই, তাহলে সে ব্যক্তি আসল জিনিসটা সাব্যস্ত করে নাই। কথা বুঝেন কিনা? এমন কোনো জিনিস আপনি পাবেন না দুনিয়ার পৃথিবীতে, কেউ বলতেও পারবে না এটা যে আছে কিন্তু ধরন নাই, আছে কিন্তু ধরন নাই, এটা হইতে পারে না। জান্নাত জাহান্নাম আছে, ধরন নাই। ধরন না থাকলে জান্নাত জাহান্নাম মুখের কথা, শুধু কথা আছে। যেমন কি ওই ঘোড়ার ডিমের মতো, অথবা আনকাও মাগরিব, আরবরা বলে আনকাও মাগরিব, আর তো ঘোড়ার ডিম বলে না, আনকাও মাগরিব, আনকাও মাগরিব। আনকা অর্থ এক নারী আর কি, আনকা, হ্যাঁ অনক আনকা মানে লম্বা বৈশিষ্ট্য, মাগরিব মরক্কো ওই দেশের পশ্চিম দেশের এক নারী, এরকম এরকম সুন্দর, এইটা ওইটা ওইটা, বুঝা যাচ্ছে? হ্যাঁ, তো এটা এমন এমন এটা এটা আছে, হ্যাঁ বাস্তবে নাই। তো এইটা হইতে পারে আনকা মাগরিব এমন জিনিস দিছে যে জিনিস আসলে বাস্তবে খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, আমাদের দেশে মাঝে মধ্যে ইয়া দেয় ওই যে ওই যে আকাশের, হ্যাঁ আকাশের আগা বাতাসের ঘোড়া দিয়ে খাওয়াবেন, তাই না? কবিরাজি ওষুধের কথা বলে, কবিরাজি ওষুধের। তো এরা এরকম মনে করতেছে এগুলো হচ্ছে আল্লাহ এবং তার রসুল যা বলেছে এগুলোর কোনো হাকিকত নাই, বাস্তবে নাই। বুঝলেন না কথাটা? এগুলো শুধু শব্দ আছে, অর্থ নেই। এই জন্য লিখে দিয়েছে কি, হ্যাঁ আল আর রহমান আরশের উপর ইস্তেওয়া, রহমান আরশের উপর ইস্তেওয়া, বুঝছেন তো? দুনিয়ার কোনো গর্দভ না হলে এই কথা বলবে না, আরশের উপর ইস্তেওয়া। অর্থ কর, অন্তত তাওয়িল হলে অর্থ কর, অর্থ করে রাখে দিবে, এটা সবচেয়ে নিকৃষ্ট কাজ। অর্থ না করে রাখি দিবে কেন? আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস কি এই জন্য নাজিল হয়েছে যে তোমরা এটা অর্থ না করে তুই চলে যাবে সব জায়গায়? হেদায়েত করতে হলে হেদায়েত করতে আসবে, হেদায়েত কেমনে হবে? এটা হুদাল লিন্নাস যদি হয়ে থাকে, হুদাল লিল মুত্তাকিন যদি হয়ে থাকে, বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান যদি হয়ে থাকে কোরআন, তাহলে এই কোরআন তুমি যদি অর্থই না করতে পারো তো কিসের তুমি একটা দুইটা আয়াত নাকি, আয়াত কি একটা দুইটা নাকি বলি, শত শত আয়াতের হাত যদি অর্থ না করি আমি, তাহলে আমি কোরআন থেকে হেদায়েত নিব কি করে? ইবনে তাইমিয়া এটা ইয়াতে ফাতাওয়াল হামাবিয়াল কুবরা শুরুতে ভাঙছি। অনেকে বলে এটার উত্তর দেন, উত্তর দিয়ে আছে, তার পড়লে হতো। ফাতাওয়াল হামাবিয়ার শুরুতে এটা উত্তর দিছি আমি, এই জন্য ফাতাওয়াল হামাবিয়াল কুবরাটা প্রত্যেকটা পড়বেন, প্রত্যেকটা যে দাগ দেবেন কি কি জিনিস নোট করে নিয়ে আসবেন, দেখবেন অনেক কিছু পাবেন। এগুলো ওরা সমস্ত প্রশ্ন উত্তরের এটার মধ্যে ইবনে তাইমিয়া দিয়ে দিচ্ছে। ওদের যত সন্দেহ এখন আনবে আগে উত্তর দিছে, নতুন করে কিছু আনতে পারবে না। নতুন করে যদি আনে তাহলে জাহালত নিয়ে আসবে, আরো মূর্খতা নিয়ে আসবে। যে জিনিস কেউ বলে না এটা বলবে, তখন বলবে হাস্যকর জিনিস নিয়ে আসছে। তো মিজান হারুনরা ব্যাখ্যা করে এই জন্য তামাশা ব্যাখ্যা করে, তামাশা করে, দিন নিয়ে তামাশা করে, এবারত নিয়ে তামাশা করে, বুঝছেন কথাটা? আর এরাও তামাশা করে। যারা অর্থ করে না এদের মতো দুর্ভাগ্য আর কেউ না। এরা কি করে, মিজান হারুন সবচেয়ে বড় হাদিয়ে দিছে জাহমিয়াদেরকে, এটা কি সলফদের কথার অপেক্ষা করছে, যেটা এরাও করে নাই,
সালাফের নাম দিয়ে সালাফ।
মানে এটা এরাও করে নাই, আশারি মাতুরিদিরাও করে নাই। আশারি মাতুরিদি কি বলতো, সালাফদের বক্তব্যটা আসলাম, আমাদের বক্তব্যটা হচ্ছে আলাম, বেশি জানি আমরা, ওনারা নিরাপদ পথে ছিল, বুঝা যাচ্ছে কথাটা? আর ইয়া এসে কি করছে, মিজান হারুন কি করছে, সালাফ সালাফদের বক্তব্যটাকে আলাম বানাই ফেলছে, মানে আমরা যেটা বলছি এটাই সালাফরা কইছে, মানে দুইটা বানাই, দুইটা নাই, একটাই কইছে। দুইটা কি করছে, ওইটা যত রকম অপেক্ষা করে তাকে সবটা করে ফেলছে, এটার জন্য আমারটার সাথে মিলানোর জন্য ওইটা বদলাই ফেলছে। হ্যাঁ, এটা তো একেবারে হচ্ছে যারা দুনিয়ার সবচেয়ে তাহরিফ করে ওরাই কাজ, বিকৃতি যদি কোনো সর্বশেষ পর্যায়ে থাকে মিজান হারুন করছে। আর এই এখন করতেছে এর নাম কি, অমুক বিন তমুকেরা, বুঝেন না কথাটা? হ্যাঁ, এর কোনো স্টেশনে নাই, হে যে কি কইছে হে নিজেও বুঝে না। আর একটা হচ্ছে আবরার, হে তো কিচ্ছুই বুঝে না, আকিদার নামও বুঝে না, আমি বুঝতে পারছি, কারণ হে যেগুলি কইতেছে এগুলি বহুত আগে মানুষ বলা হয় না, আমাদের আমাদের ফলানো জানে এগুলি উত্তর। এমন এমন কথা কইব, কইবে কি ওই যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে কি আসছে সাদিদের সাথে, তো আমরা কি সাথে অস্বীকার করতেছি নাকি?
ইবনে আব্বাস শরীফ।
আমরা কি বলি সিদ্ধান্তে বলে? হ্যাঁ, কোরআন কারিমে আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলছেন ওয়ালতাফাতি সাকু বা সাকু বিসাক, অর্থ কি?
ওয়ালতাফাতি সাকু বিসাক অর্থ কি? সিদ্ধাতুল দুনিয়া সিদ্ধাতুল আখিরা একসাথে হয়ে গেছে। কারণ কোন ব্যক্তির জন্য? মৃত্যুর পথে যাচ্ছে। তো সাক সাক বিসাককে সিদ্ধার অর্থ আমরা অস্বীকার করছি না, কিন্তু কাশফু সাক এইটা কি না, এটা হলো মতভেদ। কাশফু এটা থাকেও আমার তো অস্বীকার অস্বীকার করা নাই। হাসরের মাঠে যে মানুষের সিদ্ধা যে বাড়বে এটা কি আমরা অস্বীকার করি কোনোদিন? এটা তো লাজিমুল মানা, লাজিমুল তো কোনোদিন অস্বীকার করি না আমরা। লাজিম এই জন্য তো ওরা বিপদে পড়ে কি, লাজিমুল মানাকে আসল মানা ধরে, আসল মানাকে অস্বীকার করে বসে। আসল মানা ধরতে হবে, কথা বুঝে আসছে? আসল মানা ধরতে হবে। এখন খুঁজতেছে এস্তে অর্থ তো এই সনদ দিয়ে মিলাতে পারতেছে না, সনদ দুর্বল খুঁজতেছে। তো আমরা আনছি নাকি, এটা আনছে কে? ভাইয়া কি আনছে? তোমাদের ওস্তাদ ভাইয়া কিন্তু আশাইরা বলে তাদের নেতা, উনি তো এটা আনছে সনদ দিয়া, উনি সাব্যস্ত করছে হ্যাঁ এটার অর্থ এটা আছে, উনি বলতেছে এটা। এটাতে আমাদের কদিন তাফসির এটা যদি নাও থাকে, আমরা কোরআন হাদিসে কোরআনে আছে সরাসরি, হাদিসে অন্য হাদিসে আছে, হ্যাঁ কোরআন হাদিসে আছে, ফাও কাহারশি, আল্লাহ তাআলা হাদিসে আসছে, ফাও কাহুয়া ফাও আল্লাহ ফাও কাহারশি, তারপর হাদিসে আছে যে তিনি তার আরশের উপরে এটা করছে, এটা সবগুলি হাদিসে আছে। এটা কি করবেন? আর কোরআনে কারিমের অর্থ কি করবেন? কোরআনে কারিমে যে বলছে ইস্তাওয়া ইস্তাওয়া আলা আরশ অর্থ কি? এর অর্থ যদি বলেন যে আমি ইস্তাওয়া সাহাদা মানি না, কথার কথা, আলা মানি না, ইরতাফা মানি না, যেগুলি একবারে বুখারী বুখারীতে আসছে, সনদ বাদে আসছে, কিন্তু অন্যখানে সনদ সহ আসছে, এগুলো যদি তুমি নাও মানো, ইস্তাওয়া অর্থ তুমি কেমনে করে বাদ দিবা? কারণ ইস্তাওয়া অন্য জায়গা তুমি অর্থ করছো, এটা মুতাশাবে না, এটা মক্কা মায়াত। মুতাশাবে হবে কেন? কারণ অন্য জায়গাতে আপনি ইস্তাওয়ার অর্থ করতেছেন। কোথায় বলছেন ইস্তাওয়ার অর্থ কোথায় করছেন? হ্যাঁ, ওস্তাওয়া আল জুদি, এখানে জুদি পাহাড়ের উপরে ইস্তাওয়া করবেন, যদি পাহাড় ইস্তাওয়া করবেন কি করবেন? যদি পাহাড়ের উপরে আসছে থামছে, তাই তো উপরে উঠছে। তারপরে ফাজাস্তাওয়াইতা আনতা ওয়া মা কালাল ফুলকি ফাকুল আলহামদুলিল্লাহি আল্লাযী নাজ্জানা মিনাল কওমি যালিমিন আছে না? ফাজাস্তাওয়াইতা আনতা ওয়া মা কালাল ফুলকি অর্থ কি? আপনি এখন আপনার সাথে যারা সবাই যখন ফুলকের উপরে উঠবে, এখানে অনুবাদ করছেন, আমার এখানে ইস্তাওয়াইতে অনুবাদ করতে কি সমস্যা আছে? এখানে এসে এটা ইস্তাওয়া এখন আর অর্থ জানি না, না এটা হলো আল্লাহ সিফাতকে সাব্যস্ত না করার বুদ্ধি করছে। এরা এখন বলতেছে ইস্তাওয়া অর্থ আলিফ সিন তাও আলিফ হামজা, এই পাগল কে প্রত্যেকে কাছে ধরে কিনা আল্লাহ জানে। মানে এগুলি হচ্ছে আল্লাহর দিন নিয়ে এক এক ধরনের অপব্যাখ্যা জারি করে এবং এগুলি আল্লাহর দিন নিয়ে উপহাস করা, নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে মাফ চাইতে হবে এগুলি নিয়ে, যে কোরআন এবং সুন্নাহ সালফে সালেহিনের নীতি অনুসরণ করে যেতে হবে। অবশ্যই আল্লাহ তাআলা কামা ইয়ালিকু বিজালালিহি, যেভাবে আল্লাহর জন্য আল্লাহর জন্য উপযুক্ত সেভাবে তিনি আসে পড়েছেন, কামা ইয়ালিকু বিজালালিহি, যেভাবে আল্লাহর জন্য উপযুক্ত সেভাবে তিনি নেমে আসেন। এইটা এইটা এই জায়গাতে কোনো কোনো ইয়া চলে না। যারা হাতেম আলাউনি, আরো কত হাতেম আলাউনি গেছে এর আগে, রাজি গেছে, গাজালি গেছে, হ্যাঁ শাহরাস্তানি গেছে, হ্যাঁ বলে হাতি ঘোড়া গেল দল, বা পাখি বলে কত জল, হাতেম আলাউনির মতো বেটা তোর মতো বহু মুহাদ্দিস বেটা এর আগে চলে গেছে।
তুমি তো এখন আধুনিক কালের মুহাদ্দিস হয়েছে এবং তুমি সুযোগ পাইছো দেখে তোমার বাপদাদা সদ্য গোষ্ঠী দিনের দিকে ফিরে চেষ্টা করতেছো। বাপদাদা সদ্য বুঝছ কিনা? হ্যাঁ, এরা তো মাতুরিদি কাম করতে বেশিরভাগ আসে। এরা এই শাইখ হোসেন মাহমুদ্দিন আব্দুল ওয়াহাবের এবং মালিক আব্দুল্লাহ আসার আগে ওরা ইয়া ছিল, শরীফরা শরীফ হোসেনরা মক্কায় ক্ষমতা ছিল। এরা আবার ঘুরে ফিরে কবর খুঁজে চালু করতে চায়। আগে যেখানে কবরের মধ্যে কি ছিল, মারতা ছিল, বুঝছো? বিরাট বিরাট কবর উপরে আসিল, গম্বুজ ছিল বিরাট বিরাট। ও টাকা দিয়া টাকা দিত, দশ দশ রিয়াল দিলে তো যে মান ইয়া জিয়ারত করাই দিত, দশ টাকা দাও, ছাড়াও রাখো, বক্সে রাখো, তো জিয়ারত করাই দিত। তো শেখ হোসেন মাহমুদ্দিন আব্দুল ওয়াহাব এসে বলছে কি একটা একটা করে ইট খুলি লিয়ে গেছে গা। আর মহাদ্দেশ কিছু হবে না আমাদের, তো তো অসুবিধা, আমাদের অসুবিধা হবে না, এদের কিছু হয়তো নাই। এরা ইটগুলি খুলে নিয়ে বাসা নিয়ে সুন্দর করে কাজ কাজে লাগাই ফেলছে। এরা এই দুঃখে আজ পর্যন্ত কথায় কথা বলে কি সুন্দর আমাদের ইয়াতে ছিল, হ্যাঁ ইয়াতে বাকিতে কত সুন্দর ইয়া ছিল, মাজারগুলি সব ভেঙে ফেলছে, মাজার ভাঙার পার্টির নাম দিছে ওনারে, মানে মাজার ভেঙে ফেলছে, বুঝেছে কথাটা? এরা আবার সে মাজার সংস্কৃতি চায়। এই জন্য তারা বলে কবরে সিজদা করলে শিরিক হয় না, ওদের কবর মানত করলে শিরিক হয় না। বলে কি কবিরা গুনাহ হইতে পারে, তাও হইতে পারে। আমল শিরক তাদের কাছে কোনো শিরিক না, যতক্ষণ অন্তরের মধ্যে বিশ্বাস না করবা, হ্যাঁ, যে ইনি আল্লাহ, ততক্ষণ পর্যন্ত কোনো গুনাহ নেই, শিরিক শিরিক নেই, কিছু নেই। এরকম হইলে আরব মুশরিকরা আল্লাহ মনে করতো? লাত মান উজ্জাকে আল্লাহ মনে করতো তারা? এরা কিন্তু সুপারিশ করে করতে ধরছে, করবে এবং সুপারিশের জন্য দুই কাজ করছে তারা, হয় করবা না সফা, যে আমার নৈকট্য দিয়ে দিবে, নইলে আমার জন্য সুপারিশ করবে, আমার নৈকট্য এনে দিবে না আমার জন্য সুপারিশ করবে, দুটো একটা করতো ওরা আরব মুশরিকরা। এরা কি করতেছে? এরা তো এক আরব মুশরিকরা যেটা করে না এরা এরা চাইতেছে। ওরা ভালো করে দেখবেন, শাইখ উসমান আব্দুল ওয়াহাব তার ইয়াতে এই উসুলুস সালাসার মধ্যে এটা উল্লেখ করেছে, হ্যাঁ উসুলুস সালাসার মধ্যে আল কাওয়াইদুল আরবার মধ্যে, কাওয়াইদুল আরবার মধ্যে, কাওয়াইদুল আরবা দেখছো, কাজ করেছি না, কাওয়াইদুল আরবার মধ্যে দেখবে এটা আছে। মোট কথা ধরন জানি না, তবে ধরন ধরন আছে। ধরন নাই করলে এটা মূল জিনিসটা অস্বীকার করা হয়। একটা ছেলে ছিল, তার কোনো ধরন নাই, অর্থ কি
ছিল।
ছেলেই নাই। আপনি বুঝেন কথাটা? আমি তারা দুইটা ঘুষি দিয়েছিলাম, কিন্তু ঘুষির কোনো ধরন নাই, কিন্তু ঘুষি আসলে দেই নাই। যতই চালাকি করুক না কেন, গরিবের একটাই কথা, ধরন না থাকলে আসলে অস্তিত্ব নেই পৃথিবীতে, এমন কোনো কিছু ধরন নাই, অস্তিত্ব নেই। এখানে বলে বাতাস, বাতাসের ধরন আছে, আমি দেখতে পাইনি আর কি, নাহলে বাতাস উড়ে নিচ্ছে না, আল্লাহর নাম দিছে না, ও হালাকা রাসূলুল্লাহ বলছে না, ও হালাকা ও আদম বিদ্যুবুর, তাই না? দুবুর দিয়ে আল্লাহ তাআলা আদকে ধ্বংস করে দিয়েছে এমন ইয়া দিয়া। প্রত্যেকটা সবা, সকালবেলার বাতাসকে বলে সবা, নুসিরতু বিস সবা, আমাকে সকালে বাতাস দিয়ে সাহায্য করা হয়েছে। হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর হচ্ছে নুসিরতু নুসিরতু বির রব, ভয়েরও একটা ধরন আছে। ভয়ের ধরন না থাকলে মানুষ কি করে, ভয়ে কাঁপতে থাকে। দেখেন ভয়েরও ধরন, প্রত্যেকটা জিনিস যে জিনিস আছে এটা ধরন আছে, কিন্তু ধরন আমরা জানি না। ঠিক কবর আযাব, কবর আযাব আছে কিন্তু আমরা জানি না, ধরন আমরা জানি না। এটা হচ্ছে গায়েবী ব্যাপারে, এটাই হলো নিয়ম। এখন গায়েবের ব্যাপারে প্রত্যেকটা জিনিস বলে ধরন নাই, তাহলে হ্যাঁ জান্নাতে নেয়ামত আছে কিনা, জান্নাতে নেয়ামত আছে কিনা, এটা কি ধরন কি করবেন এটারে? জান্নাতে নেয়ামত আছে কিনা? আছে। ধরন আছে? আছে। ধরন না থাকলে নাই। নেয়ামত আছে কিন্তু ধরন নাই, তাহলে হবে না। নেয়ামত আছে, ধরনও আছে, তবে ধরন আমাদের জানা নাই। কথা বুঝে আসছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছে জান্নাতে হাদিসও আছে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতের যে ইয়াটা চলবে, ওই যে কি বলে এটাকে, নহরগুলো, এগুলির ধরন আছে, এগুলো আমাদের দেশ আমাদের ধরনের মতো না, তাই না? প্রত্যেকটা জিনিসের ধরন আছে কিন্তু ধরন আমাদের জানা নাই। গায়েবী জিনিসের ধরন যদি না থাকে, এটা হলো সবচেয়ে দুর্ভাগ্যতম কথা, হলো না জানা কথাবার্তা। না চাইছিলাম না ওদের সাথে ঝগড়া করতে, এখন ঝগড়া বলতে হচ্ছে, কোনোদিন আমরা বলতে দিয়ে চাইনি, তো দিয়ে হচ্ছে দেখি যে এমন জিনিস দিয়ে আলোচনা করতে যেগুলো আসলে হাস্যকর। দুনিয়ার কোনো পাগলও বলবে না ধরন নাই, ধরন আছে কিন্তু জানি না, কারণ জানি না মানে দেখি নাই যে। এর থেকে বাঁচার জন্য করতেছে হ্যাঁ আল্লাহকে দেখা যাবে তো ধরন নাই, অবশ্যই ধরন আছে, এবং ধরন রসুল বলেও দিছে কামা তারাও না, হ্যাঁ, স্পষ্ট স্পষ্ট দেখার অনুভব করা এক হইল। যেমন আরো বলছে বোঝানোর জন্য সূর্য, সূর্যের মধ্যে মেঘে আবরণ না থাকলে যেভাবে স্পষ্ট দেখা যায় এভাবে দেখতে পাবে। আর বলছে চোদ্দ তারিখে রাত বলছে বাদার, যাতে করে স্পষ্ট আলো হয়, আলোটা এরকম হবে, মানে সৌন্দর্যের দিক থেকে স্পষ্টতার দিক থেকে বলা হয়েছে আরো সুন্দর হবে। কিন্তু চাঁদ তো না, আল্লাহ তো চাঁদ না, নাউজুবিল্লাহ, চাঁদ তো মাখলুক। তো এটা উদাহরণ দিছে কেন? স্পষ্টতার দিক থেকে, স্পষ্টতার দিক থেকে আমাদের যেন স্পষ্ট দেখতে পাই এটার জন্য। তারপর এত কিছু পরে নাজেরা তাকিয়ে থাকবে, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। হ্যাঁ, তারপর এই যে হাদিসে বারবার নজর করবে, তাকাবে, এবং এগুলি সবগুলিকে অস্বীকার করে যদি বলে যে আমি অনুভব করবে, তাহলে আমি কতগুলো অস্বীকার করলাম। এরপর বলে যায় তারা বড় পণ্ডিত, এরপর তারা বড় পণ্ডিত, বুঝলেন না? এরপর কি করবে মুতাশাবিহ কোন একটা কথা যে অর্থ ব্যর্থ বলে কোনো শব্দ আছে, পাইছি রে পাইছি, কি পাইছি? ওই যে তাবিল পাইছি, ওটা তাবিল না, ওটা কি? ওটা মানা। এবং এই মানা যদি শুদ্ধ হয় আমরা এই মানার কায়েল যে এইটাও একটা অর্থ। কারণ একবার আমি যখন এটা বলছি, একজন বলছে উনি একই কথা তো উনি বলছে, আমরা বলছি কি বুঝে নাই। আমি বলছি এটা যে সলবদের কথার মধ্যে বুঝতে ইখতিলাফ হয়েছে, মতভেদ হয়েছে, সলবদের কথার মধ্যে কোনো মতভেদ নাই, এটা বলছি। কথা বুঝছে কিনা? পরস্পরের মধ্যে মতভেদ ছিল না। কোনটার মাসালা আসছিল মনে আছে আপনাদের? রুইয়াতু রুই রুইয়াতুল্লাহ, আল্লাহকে দেখার মাসালার ক্ষেত্রে আমি বলছিলাম যে এটা আসলে মতভেদ না, কারণ হচ্ছে এটা মূলত বুঝের সমস্যা হয়েছে। তো আমি বুঝছি, বুঝতে হয়েছে আমাদের বুঝার সমস্যা হয়েছে, আর উনি বলতেছে আমাকে খোঁচানোর জন্য কয় যে তো যারা মতভেদ করে তো বুঝের কারণে হয়েছে।
মতভেদ সালাফদের মধ্যে তো মতভেদটা হয়নি, মতভেদটা হয়েছে আমরা সালাফদের কথা বুঝার মধ্যে মতভেদটা হয়েছে। বেটা তুমি তো না বুঝে উল্টা পাল্টা কথা তুমি অর্ধেক নিয়ে টানাটানি করে মানুষকে বিভ্রান্ত করতেছো কেন? আল্লাহকে ভয় করা উচিত। আমি যেটা বলছি তুমি অন্যদিকে নিয়ে গেছো কেন? আমি যেটা বলছি সালাফদের কওলের মধ্যে কোনো আকীদা নিয়ে কোনো মতভেদ ছিল না। যদি কোথাও যদি কোনো মতভেদ দেখা যায় তাহলে এটা বুঝে বলেছে, বুঝ কার? আমাদের বুঝে বলেছে ওনার কথা বুঝতে। এই জন্য কোনো কোনোদিনই এটা মতভেদ ছিল না। হ্যাঁ, কখনো কখনো একই আয়াত বিভিন্ন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, দুইটাই শুদ্ধ হইতে পারে। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন ফাতাকিব ইয়াওমা তা'তি সামাউ বিদুখানিন মুবিন, অপেক্ষা করো যেদিন আসমান দোকান নিয়ে আসবে। তো এক দোকান চলে গেছে, আরেক দোকান আসবে, আমরা এটা বলি এক দোকান চলে গেছে কোনটা? কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন দেখে কুরাইশের অবস্থা এত খারাপ হয়ে গেছে, অভাবে তাদের চোখ শুধু ধোঁয়া দেখতো, যেদিকে তাকায় মানুষ সেটা কি দেখলে কিছু আর দেখতে পায় না, এরা ঝাপসা দেখে সবকিছু, এরকম দেখতেছিল। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ এটা এই তাফসীর করছে, এই তাফসীর ওই তাফসীরকে নিষেধ করে যে তাফসীর দোকান আসবে, কারণ অন্য হাদিসে আছে যে দোকান আসবে, দাজ্জাল আসবে, দাব্বাতুল আরদ আসবে, এগুলি কিয়ামতের বড় আলামত, এগুলি একটু এখনো আসে নাই। কিন্তু ওই তাফসীর কি বিরোধী? বিরোধী না, কারণ কোনো কখনো কখনো একই আয়াতের দুইটা তাফসীর হলে যেই তাফসীরটা সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত হয়েছে এবং দুইটা অর্থকে আমরা অস্বীকার করি না, কিন্তু মূল অর্থটাকে এখানে মূল ধরতে হবে সেটা কোনটা, যেটা এটা কিয়ামতের আলামতের কথা বলা হয়েছে, আর ওইটাও ঘটনা এটা ঘটছে, এটাও তিনি তাফসীর করেছেন, সেটা হলো লাজিমি অর্থ, এটাকে আমরা অস্বীকার করছি না, কথা বুঝে আসছে? কিন্তু মূল অর্থটাকে অস্বীকার করবেন না, মূল অর্থকে অস্বীকার করা যাবে না, পার্থক্য স্পষ্ট। কিন্তু এটা না করে পাইছি কি মতভেদ পাইছি, মতভেদ পাইয়ে কি করবে, এখন আমার যত মতভেদ, যত আমার বিকৃত অবস্থা আছে, যত হারাম জিনিস সব চালু করে দিব। কেন পাইছি আমি, একজনে একটা তো করছে, এখন আমি সবটা চালু করে দিব। ছিদ্র একটু করছে বড়টা, এখন এটা পাহাড় বানাই ফেলবো, ছিদ্র দিয়ে কি পাহাড় নাকি ছিদ্র, বিশাল ছিদ্র বানাই ফেলবো। এগুলো এগুলো উত্তর আপনাদের জানা থাকা দরকার আছে, বুঝে আসছে কথাটা? এগুলি সন্দেহ করে সাধন বসে বসে। হ্যাঁ আসেন তো সুয়াল মুনকার নাকির কে পড়বেন? পড়ো।
عذاب القبر وسؤال المنكر ونكير حق كائن في القبر وعيادة الروح
হুম, কবরে হবে। হক অর্থ কি? এটা হচ্ছে সিদকুন ফিল আখবার, এটা হচ্ছে সিদকুন ফিল আখবার। হ্যাঁ, এটা সিদকুন ফিল আখবার, জি। এটা অবশ্যই এই খবরটা কি সত্য, এই খবরটা কি সত্য যে কবরের মধ্যে মুনকার নাকিরের সুয়াল হবে, এটা তো আমরা হাদিস জানি, তাই না? কি প্রশ্ন করবে এটাও আমরা জানছি। এর নাম হলো ফিতনাতুল কবর, এটাকে বলা হয় ফিতনাতুল কবর, কবরের পরীক্ষা। হ্যাঁ ঠিক আছে, এরপরে পড়েন
وإعادة الروح إلى الجسد في قبره حق وذوقة القبر وعذابه حق كائن.
ইয়াদাতুল কবর ফি ইয়াদাতুল রূহ ফিল জাসাদ ফি কবরি হাক্কুন, এটা কোথায় পাইছি, কোন হাদিসে আছে? বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসে আসছে, স্পষ্ট আসছে, ফাতুআদু ইলাইহি রূহুহু, রূহ তার দিকে ফেরত দেয়। কেন? প্রশ্ন উত্তর দিতে হইব না, আযাব ভোগ করতে হইব না। একটা এখানে দেয়, আবার সাথে সাথে ইমানদার হইলে জান্নাতের নেয়ামত তো সে পাচ্ছে, তার রূহটা কোথায় যাচ্ছে? জান্নাতে ঘুরতেছে। তাহলে এত বিশাল, এত দুই জায়গায় কেমনে থাকে? কারণ গায়েবের জায়গা, এটা আপনি সব আন্দাজ করতে পারবেন না, আন্দাজ করতে পারবেন না। এই জন্য ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়া ইবনে কাইয়িম বলেন যে, ইবনে তাইমিয়া বলেন যে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাইতুল মাকদিসের সমস্ত নবীদের কি করলেন? ইমামতি করলেন। এর আগে তিনি দেখছেন কাকে? মুসাকে নামাজ পড়তে কবরের মধ্যে, আবার তিনি ইমামতি করলেন, আবার সপ্ত আসমানে ষষ্ঠ আসমানে দেখলেন, ষষ্ঠ আসমানে দেখলেন, আবার বারবার আসা যাওয়া করলেন। তাহলে এক একজন মুসা এত জায়গায় কেমনে? এটা কোনো আলোচনার বিষয় না। কেন? গায়েবী জগৎ, গায়েবী জগতের যে যে জায়গা, সব জায়গায় আপনি কিচ্ছু বুঝে আসবেন না যদি ওই জায়গায় না যান। আপনি যে ওই জায়গায় একদিন গেলে আর আসতে পারবেন না, শেষ তো নিজে বুঝতে পারবেন নিজে দিয়া। হ্যাঁ, ওই যে কুমুদিনী না মরিয়া বুঝাইলো যে সে মরিয়া গিয়েছে কেন, তাই না? ওরকম সে আপনি ওখানে গেলে বুঝতে পারবেন, এর আগ পর্যন্ত।